এক বাংলাদেশি মডেল এবার বিশ্ব সুন্দরী প্রতিযোগিতায় শীর্ষস্থান অর্জন করেছেন। তার পোশাক নিয়ে সমালোচনা হলে তিনি বলেন, অন্য দেশের মানুষ সমালোচনা করলে মানতে পারতাম, কিন্তু এত কষ্টের কষ্ট করার পরও যদি নিজ দেশের মানুষের কাছে প্রশংসা না পাই সেটা খুব কষ্টের। আর বিকিনি না পড়লে আমি তো টপ থার্টিতে থাকতেই পারতাম না।
আপু, আপনার বিকিনি পরা মুহূর্তটা সেই ছিল। হ্যাঁ, বিকিনি নিয়ে আমি অনেক ধরনের অনেক কিছু দেখলাম। তাদের উদ্দেশ্যে বলতে চাই, এটা একটা আসলে প্রোগ্রাম, যে প্রোগ্রামে প্রথম থেকেই বলা আছে যে এখানে evening gown competition, close door interview এবং বিকিনি রাউন্ড এবং ন্যাশনাল কস্টিউম, এই চারটার উপরে মার্কিং হয়।
এই ভদ্রমহিলার যে কথা যে বিকিনি না পড়লে তিনি টপ থার্টিতে থাকতেই পারতেন না, এখান থেকে পরিষ্কারভাবে বোঝা যায় এ ধরনের আয়োজন যারা করে তথাকথিত বিশ্বের সুন্দরী প্রতিযোগিতা এবং এই জাতীয় আরও যত আয়োজন আছে, এই আয়োজনগুলো এটা নারীকে সম্মানিত করবার জন্য না, এটি মূলত নারীর অসম্মান হয়। এর ফলে একজন নারীর শরীরকে প্রদর্শন করা এবং সেটা পুরুষদের কাছে উপভোগ্য করে তোলার, সব পুরুষদেরকে তাকে দেখার সুযোগ করার করে দেওয়া, এটা নারীর জন্য কখনো সম্মানজনক বিষয় হতে পারে না। আপনি বিজ্ঞাপন দিচ্ছেন একটা পণ্যের, কিন্তু সেখানে মূলত কোনো নারীকে বিভিন্নভাবে উপস্থাপন করছেন, নারীর শরীরের বিভিন্ন অংশকে আপনি তুলে ধরার চেষ্টা করছেন, এটা নারীর জন্য অপমানকর, অবমাননাকর। এটি বোঝার জন্য পণ্ডিত হওয়ার কোনো প্রয়োজন নেই।